আমার লাগবে। ওহ ওরে, কেন বাড়ি দিচ্ছ? হ্যাঁ, আমাকে কেন বাড়ি দিচ্ছ এটা দিয়ে? তুমি কথা বলতেছি এই জন্য? আমি কথা বলতেছি এই জন্য তুমি আমাকে বাড়ি দিচ্ছ? যাও যাও, ওইখানে খেলো খেলো খেলো, ওইখানে যাই খেলো। ছোটবেলার জীবনটা আসলে সত্যি অন্যরকম। এত সুইট একটা জীবন ফেলে এখন চলে আসছি মাঝ বয়সে। যাই হোক, খুবই কষ্ট লাগে দেখলে। দেখেন শিশুদের খেলা, এই যে এখানে একটা গর্ত, মাটির গর্ত, সে মাটির গর্তের মধ্যে বালি, সে বালির মধ্যে কীভাবে খেলতেছে। একসময় আমরাও এভাবে খেলছি, বাট আজকে ওরা খেলতেছে। একসময় ওরাও আমাদের মতো বড় হয়ে যাবে। কষ্ট লাগে আসলে, ওদের জীবনটা না এখন কত চমৎকার, কত সুন্দর, মানে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, হ্যাঁ, কোনো ঝাই ঝামেলা নাই, লাইফে কোনো প্যারা নাই, না আছে খাওয়ার প্যারা, না আছে ঘুমানোর প্যারা, না আছে মানে কোনো টেনশন, কোনো চিন্তা, কিচ্ছুই নাই। শুধু খেলবে আর খাবে দাবে ঘুমাবে। আহ, সেই দিনগুলো অনেক মিস করি, খুব আফসোস লাগে ওদেরকে দেখলে। দেখেন মানে মাটির মধ্যে বসে, মাটির গর্তের মধ্যে বালি নিয়ে, তারপর হচ্ছে যে খড় নিয়ে, এটা হচ্ছে ধানের খড়, সে খড় নিয়ে খেলতেছে। মানে কত চমৎকার একটা সময় তাদের যাইতেছে, পার করতেছে। এই সময়টা আমরাও পার করে আসছি। এই যে দেখেন বালি নিয়ে খেলতেছে, বালিগুলো কিছু মাথার মধ্যে পড়তেছে, কিছু গায়ের মধ্যে পড়তেছে, কিন্তু তাদের তাতে কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, নিজের মন মতো খেলতে পারতেছে। এই যে দেখেন একবার উঠতেছে, একবার বসতেছে। আহ, সেই ছোট্টবেলায় যদি আবার ফিরে যেতে পারতাম, সেই ছোটোবেলায় যদি আবার খেলতে পারতাম ফিরে এসে, কিন্তু সেটা তো আর সম্ভব না, তাই না? অনেক বড় হয়ে গেছি, হ্যাঁ, এখন <laughs> কি আর সেই ছোটোবেলায় ফিরে যাওয়া যাবে? কখনোই সম্ভব না। সময় আসলে এমন একটা বিষয় যে সে চলে গেলে তাকে আর কখনোই ধরা যাবে না। আমার লাগবে। ওহ ওরে, কেন বাড়ি দিচ্ছ? হ্যাঁ, আমাকে কেন বাড়ি দিচ্ছ এটা দিয়ে? তুমি কথা বলতেছি এই জন্য? আমি কথা বলতেছি এই জন্য তুমি আমাকে বাড়ি দিচ্ছ? যাও যাও, ওইখানে খেলো খেলো খেলো, ওইখানে যাই খেলো খেলো। তোমাদের এখন খেলার বয়স, হ্যাঁ, আমাদের মতো বড় হয়ে তখন আর খেলতে পারবে না। তাই বলতেছি যে ছোটই থাকো, বড় হইও না। বড় হইলে যত ঝামেলা, হ্যাঁ, তখন আর এরকম মন মতো চলতে পারবা না, খুশিতে সব কিছু করতে পারবা না। খেলো নিজের মন মতো করে, বেঁচে থাকো। এই যে দেখেন উপরে বেয়ে উঠে যাচ্ছে, কোথায় যাচ্ছে কে জানে।
এই, কোথায় যাচ্ছ? সাহিল, ও সাহিল, যাচ্ছটা কোথায় তুমি? ওই যে দেখেন, ওইখানে উঠে চিৎকার করতেছে, মানে উঠছে, এটা তার একটা সফলতা। মাহিম, ও মাহিম, সাহিল, আসো। তো উঠতে তো পারছে, বাট নামতে তো পারবে না, এই হলো একটা ঝামেলা। উঠে যাইতে পারছে, বাট নামতে পারবে না। ওইখানে এসে চিল্লাইতেছে দাঁড়াই। এখানে কেন উঠছ বাবা? মাহিম, এই তুমি এখানে কেন উঠছ? তো হাঁটার রাস্তা নাই, জায়গা যাওয়ার জায়গা নাই। আসো, এখানে খেলো, এখানে, এখানে এটাই হচ্ছে তোমার নিরাপদ খেলার জায়গা। খেলো, এখানে খেলো।